আমরা এখন ঘুম monastery তে চলে এসেছি, এবার আস্তে আস্তে ভিতরের দিকে যাচ্ছি, দেখা যাক এখানটায় কি আছে কেমন। তোমরাও আমাদের সাথে দেখতে থাকো। দেখো এও কিন্তু আমাদের সাথে, জিকোও খুব ভালো, তার মানে যেখানটায় গাড়ি থেকে নামছে ভালোই হেঁটে হেঁটে আসছে। দেখো এই গেট থেকে ঢুকলাম, আর একজন আমাকে রেখে দিয়েই আগিয়ে চলে গেছে। আরো কি অনেক উপরে উঠতে হবে?
সিঁড়ি করা আছে।
ও বাবা, ওই সিঁড়িগুলো দিয়ে দিয়ে উঠতে হবে। আর একজন মানে যখনই আমি ফোন হাতে দেবো আমি যদি হাঁপিয়েও যাই। এই খুব সুন্দর লাগছে এখান থেকে, বাহ। এবারে আমরা সিঁড়ি দিয়ে উঠতে শুরু করেছি, এইটুকুনি এসেই হাঁপিয়ে গেছি। খুবই ভালো লাগছে দেখতে দেখতে, তার মানে একটা দিন চলে গেছে, এখনো তিনটে বেজে গেছে, লাঞ্চ করে বেরোতে বেরোতেই টাইম অফ হয়ে গেছে। খেলা তোমাদের সামনের দিকটা দেখাই। এই এদিকেও আসতে পারো।
ডালি monastery.
এখানে থেকে জাস্ট নিচের দিকটা দেখো, এত সুন্দর লাগছে, জাস্ট মানে কোনো কথা হবে না, এতটা ভালো লাগছে। দেখো এটা গেট, যে গেট দিয়ে ঢুকলাম ওই গেটটা দেখা যাচ্ছে।
ওরা উপরে চলে যাচ্ছে, আমি এবার ওদের সাথে একটু উপরের দিকে যাই। ওঠো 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 ওঠো, চলো চলো চলো।
চলো চলো, হাত ঠিক করো, হাতটা ঠিক করো, হাত ঠিক করো, হাত খোলো।
এই দিকটায় আসা অ্যালাউ নেই। বাহ,
দু তিনটে সিঁড়ি পার হয়ে ফাইনালি আমরা উপরে উঠলাম। আমি যখন একটা করে সিঁড়ি উঠছি আর তোমাদেরকে বাইরের দিকটা দেখাচ্ছি, এসেই তো সবাই আগে বাইরের দিকটা, মানে ভিতরে কি আছে তার থেকে উপর থেকে বাইরেটা কেমন লাগছে, দূরের প্রাকৃতিকটা কেমন লাগছে, মানে সেটাই দেখতে ব্যস্ত। আমার তো এই জায়গাটা খুবই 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 ভালো লেগেছে। উম, এখান থেকে তার মানে গাছ টাছগুলো দূর থেকে, আর মেঘ মেঘলা মেঘলা করেছিল। আমরা যেহেতু বিকালের টাইমে এসেছি, খুব সুন্দর লাগছে। আর এটা দেখো মেন যে জায়গাটা বুদ্ধ monastery, সেটা এখানটায় রয়েছে। এর ভিতরে না বড় একদম ঠাকুরের মূর্তি রয়েছে, খুবই সুন্দর ভিতরটা। কিন্তু ভিতরে ভিডিও করা অ্যালাউ নেই, বাইরে করতে পারো, কিন্তু ভিতরে কোনো রকম শব্দ করা যাবে না বা ভিডিও করা যাবে না। ওই জন্য আমরা ভিতরের দিকটা খুব একটা ঢুকিনি, তখন গেলেই।
আর একজন দেখো ওর মতনও চলে গেছে, মানে ও পাত্তাই দেয় না। আমি যদি ভিডিও করি তো ও আমাকে পাত্তাই দেবে না, ও ওর মতন ঘুরবে। বা ওই বুদ্ধের এটা কি ভালো লাগছে দেখতে। এ তুমি তো আমাকে পাত্তাই দিচ্ছ না, তুমি তোমার হ্যাঁ ভিডিও ভিডিও
এই সাইডটাও দেখো, এখানেও খুব সুন্দর, যেহেতু এখানটায় বুদ্ধদেবেরই সবকিছু রয়েছে। এই মূর্তিটা দেখো এত সুন্দর লাগছে। এই সাইডে না একটা দোলনা মতন রয়েছে, তারপরে চেয়ার রয়েছে। আমি ওখানটাতে একটু আমার খুব ইচ্ছা ছিল বসে ফটো তোলার, কিন্তু সন্ধে হয়ে আসছিল আর আমাদের এর পরে তার মানে আরও জায়গায় যেতে হবে, সন্ধে পর্যন্ত ঘুরবো সেই প্ল্যান নিয়ে এখান থেকে বেরিয়ে গেলাম।
এ হচ্ছে দেখো, সে ধোঁয়ার মতন যেন কুয়াশা এ হচ্ছে।
কুয়াশা নয়, মেঘ।
এটা মেঘ, এইগুলো মেঘ।
তা আবার কি?
কি মেঘ কি হচ্ছে দেখো। আমরা এখন ঘুম স্টেশনে চলে এসেছি, কিন্তু চারিদিকে একদম মেঘে ভরে রয়েছে, কিচ্ছু দেখা যাচ্ছে না, কিছুই না।
এবারে আমরা ঘুম মিউজিয়ামের ভিতরে ঢুকে গেলাম। এখানে বসার জায়গা আছে, খুব সুন্দর করে সবকিছু লেখা আছে, কবে কি তার মানে স্থাপিত হয়েছিল, এইসব ছোটোখাটো লেখা আছে।
কি গো
কিন্তু এখানে এসে না আমাদের ফোনের চার্জও একদম শেষ হয়ে এসেছে আর অন্ধকার হয়ে আসছে, একদম চারিদিকে মেঘে তার মানে ঢেকে গেছে। এবার আমরা হোটেলে ফেরত যাব, গিয়ে একটু রেস্ট নিতে হবে, তারপর তো আবার মলে ঘুরতে বেরিয়ে যাব।
কেমন হচ্ছে শুধু দেখো,
ওই জন্য এখানটাতে একটু ঘুরে নিই। আমার তো আরও ভিডিও করার, রিলস করার ইচ্ছা ছিল, কিন্তু সময়ের অভাবে করতে পারলাম না।
পুরো একদম মেঘে ঢেকে রয়েছে।